لبيك اللهم لبيك.
আল্লাহ নবী একদিন মদিনা নববী শরীফে বসে রয়েছেন। সাহাবা হুজুরদিগকে নিয়ে আল্লাহ নবী কথাবার্তা বলতে লেগেছেন। সাহাবা হুজুরদের মধ্যে থেকে এক একজন সাহাবা উঠে দাঁড়িয়ে পড়তে লেগেছে আর আল্লাহ নবীর কাছে ইজাজত নিতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কিছু বলতে চাই, হুজুর ইজাজত দিন। আল্লাহ নবী ইজাজত দেয়। কোন সাহাবা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে সর্বসময় নামাজ পড়তে বড় ভালো লাগে। আল্লাহ নবী বড় খুশি হতে লেগেছে, কেননা যারা এক আল্লাহকে না মেনে তিনশো ষাটটা নকল খোদাকে উপাসনা করত, সেই মানুষগুলো আজকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে সর্বসময় মহান আল্লাহ পাককে সেজদা দিতে বড় ভালো লাগে। নবী আমার বড় খুশি হতে লেগেছে, কেননা আল্লাহ নবীর মেহনত করার ফল এগোনো, তাই নবী বড় হাসতে লেগেছে, খুশি হতে লেগেছে। আর একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় ভালো লাগে সর্বসময় আল্লাহর কাবা শরীফটা তওয়াফ করব। নবী বড় খুশি হতে লেগেছে। আর এক সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বছরে পাঁচটা দিন ছাড়া পুরো বছর রোজা রাখতে আমাকে বড় ভালো লাগে। এইভাবে এক একজন সাহাবী দ্বীন ইসলামের ভালো ভালো কথাগুলো বলতে লেগেছে। নবী আমার বড় খুশি হতে লেগেছে। ঠিক এমনই সময় ওই মজলিসেতে হযরত আবু বকর সিদ্দিক ছিলেন, তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আমাকে ইজাজত দেন, আমি আবু বকরের কিছু ভালো লাগে। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, বলেন আপনার কি ভালো লাগে? হযরত আবু বকর কি বলেছিল শোনো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সব থেকে বেশি ভালো লাগে আপনার কদমের কাছে বসে বসে আপনার নুরানি মুখরাখানা দেখতে ভালো লাগে। আরো জোরে বলুন সুবহান। নবী আমার তাবাসসুম হাসি আসলেন, মুচকি হাসি এসে দিলে। আল্লাহ নবীকে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আরো কিছু ভালো লাগে। কি ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি আবু বকর মাথার খামকে পায়ে ফেলবো, বড় মেহনত করে অর্থ ইনকাম করব, ওই অর্থগুলো আপনার কুদরত আপনার কদমে দেব, আর আপনি নিজের মনে করে আবু বকরের ইজাজত নেবেন না, আবু বকরকে জিজ্ঞাসা করবেন না, নিজের মনে করে যেখানে খুশি আপনি খরচ করবেন। আমি আবু বকরের এটা বড় ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আর একটা জিনিস ভালো লাগে। কি ভালো লাগে? হুজুর আপনার সঙ্গে সর্বসময় জুড়ে থাকতে বড় ভালো লাগে। আরো জোরে বলুন সুবহান। আহা, কোন সাহাবী নামাজ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আবু বকরের নামাজ নেই? কথা বলবেন তো। কোন সাহাবীর রোজা, আবু বকর কি রোজা রাখতো না? কিন্তু আবু বকর সিদ্দিক এমন একজনকে ভালোবেসে নিয়েছে, এমন একজনকে চেয়ে ফেলেছে, খোদ আল্লাহ যাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণেরা, হযরত আবু বকরের কথা শুনে আল্লাহ নবী দুটো হাতকে তুলে দিলেন। ও আমার আল্লাহ, আমার আবু বকরের দোয়াগুলোকে কবুল করে নিন আল্লাহ, আমার আবু বকরের গুলোকে কবুল করে নিন আল্লাহ। আমি রাসূলুল্লাহ আবু বকরের উপরে রাজি হয়ে গেছি, আল্লাহ আপনি রাজি হয়ে যান। এ যুবকেরা, একটা কথা বলে যায়, তিনটে জিনিসের মধ্যে একটা হযরত আবু বকর সিদ্দিক সম্বন্ধে আমাদের আম্মা জান হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছে, আমাদের আব্বা হযরত আম্মা জান আয়েশা হুজুরের আব্বা জান আয়েশা হুজুরের আব্বা হযরত আবু বকর সম্বন্ধে বলতে লেগেছে, আমি আমার আব্বাকে দেখেছি প্রায় সময় আল্লাহর কাছে কাঁদতে, আজ জবানে বলতে লাগতে, ও আমার আল্লাহ, কোরআনে এমন একটা আয়াত নাজিল করে দি যে আয়াতটা ঠিক এমন হবে, এ আমার নবীর মাননেওয়ালারা, তোমাদের ধন দৌলত জমি জায়গা সবটাই মুহাম্মদ রসুলে, তিনি যেমন করে খুশি খরচ করবে, কারো কাছে যেন ইজাজত না নিতে হয়। কেননা নবী পাক বারবার সাহাবাদেরকে বলতেন, বাবারা দিনের জন্য মাল দাও বাবা। এই যে চাইতে হতো আবু বকর সিদ্দিকের দিলটা ভেঙে যেত, আরে আল্লাহর বন্ধু চাইবে, এটা আমি আবু বকর কি করে দেখি? তাই বারবার আল্লাহর কাছে কাঁদতেন আর বলতে, আল্লাহ আমি আবু বকর আশা রাখি এমন কোন আয়াত আপনি নাজিল করে দেবেন যে আয়াতে এটা ঘোষণা হবে মুহাম্মদ তোমাদের কাছে চাইবে না, যার মাল হোক না কেন যখন খুশি নেবে খরচ করবে, তোমাদের বলার কিছু থাকবে না। ঠিক এইভাবে আমার আব্বা দোয়া চাইতে থাকতে কোন একটা দিন আবু বকর ঘরের মধ্যে বসেছিল, আল্লাহ নবী ঘরে ঢুকলো, অর্থাৎ শ্বশুরের ঘরে বুঝাবার জন্য বলছি বাপ, সোজা গেল, যেখানে আবু বকর ধন দৌলত রাখতো ওখানে গেল, নিজে হাতে করে পয়সা অর্থ তখনকার সমাজ যে সোনার মুদ্রা ছিল সেগুলোকে নিজে হাতে করে তুললো, একবার আবু বাকারকে বলল না, নিয়ে চলে যেতে লাগলো। আবু বাকার সিদ্দিক দেখতে লেগেছে ঘরের দরজা থেকে বেরোবে, ঠিক এমন সময় আল্লাহ নবী বলেছিল, আবু বাকার তোমার তামান্না কবুল হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহান। আহ আল্লাহ, কি প্রেম, কি প্রেম। সেই ঘরের ছেলে আমার ফুরফুরা দাদা হুজুর, বুঝতে পারছেন না? ওই হযরত আবু বকর হুজুরের খুন এটা। আহা, ইনিও রক্তকে পানি করেছে রাসূলুল্লাহ দিনের জন্য। আজ আমার যুবক ভাইরা কারবার সূত্রে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যান, নতুন ধর্ম শিখবেন না, দাদা হুজুরকে ধরে থাকুন। আব্বাসকে পছন্দ নয়, বাদ দেন না, বাদ দেন, বাদ দেন। আপনার ইমানের স্বার্থে বলে যাচ্ছি, দাদা হুজুরকে ধরে থাকুন। আর আমাকে যদি কারো পছন্দ হয়, আল্লাহ রসুলের স্বার্থে ভালোবাসবেন, অন্য কোনো স্বার্থে নয়। কত পিয়ার করে দেখুন। হুজুর গেলেন, নিজে হাতে নিলেন, উনি দেখছে, বেরিয়ে চলে যাওয়ার সময় শুধু এতটুকু বলল, তোমার তামান্না কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ কোরআনে বললেন, তোমাদের ধন দৌলত জমি জায়গা সব কিছুর থেকে রসুল প্রিয় নবী হাদিসে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। এমনকি জানের থেকে বেশি রসুলকে যে ভালোবাসবে সেই তো ইমানদার। তাহলে যে জান দিতে পারবে সে রসুলুল্লাহকে ধন দৌলত দিতে পারবে না? পারবে না। কেন? জানের থেকে দামি কিছু আছে বাপ? চলে গেলে তো সব অন্যজনের হয়ে যাবে। এজন্য আল্লাহ বললেন জানের থেকেও দামি কে? মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে পিয়ার করুন আমার যুবকেরা, আমার আম্মা বোনগুলো দূরে শুনছেন, নবীকে ভালোবাসুন। সংসারে যদি কখনো অভাব হয় বেশি বেশি দরুদ পড়বেন। অশান্তি হচ্ছে স্বামী স্ত্রীতে, দরুদ পড়েন। দরুদ সমস্ত সমস্যার সমাধান দরুদ। কি বিশ্বাস হচ্ছে না? বলবেন তো বিশ্বাস হচ্ছে না? একটু হ্যাঁ কি না বলেন। দরুদ সব সমস্যার সমাধান আছে না নাই? তাহলে এই বিষয়টা ছোট্ট কথা বলতে লাগে। অভাবী সংসার, আমরা কি করি অভাব হলে? টাকা ধার লিই তো নাকি? এ ধার নিয়ে ফেলে না, ফেলে না। বন্ধু দে এক সপ্তাহ পরে দেবো। এক সপ্তাহ কেন, এক বছর হয়ে গেছে বন্ধুরা। একটা প্রবাদ বাক্য আছে, টাকা যাচ্ছিস কোথা, কি বলে?
টাকা যাচ্ছিস কোথা? কি বলে? বন্ধুর ঘরে। আসবি কবে? কি বলে? চটে গেলে। কি টাকার জন্য বন্ধু তো চটে না, চটে না? আর আমাদের প্রয়োজনে নিয়ে ফেলি না অনেকে, যে দশ হাজার টাকা দে, কি দশ একশো টাকা দে, কি পাঁচশো টাকা দে, এক সপ্তাহ পরে দেব, ধার লিই না নিই না প্রয়োজনে। একটা যুবক অভাবী ছিল, ধার নিয়েছে, এক সপ্তাহ পরে কি পনেরো দিন পরে দেবো, পনেরো দিন পার হয়ে গেছে, দিওয়া তো দূরের কথা, অভাবের জ্বালা আর একজনের থেকে ধার নিয়েছে, তাকেও বলেছে আবার কিছুদিন পরে দেবো, তাকেও তো দূরের কথা, অভাবের জ্বালা আর একজনের থেকে ধার নিয়েছে। লাস্টে তিনজন মিলে কাজীর কাছে বিচার দিয়েছে। এখন তার বিচার টিচার নেই, আগে বিচার ছিল। কথা বুঝে আসছে না নাই? এখন যে বিচার করবে সেও তো বড় খেয়ে বসে আছে, সেও তো এক সমস্যা। কথা বুঝে আসছে না নাই? তো সেই জায়গাতে বিচার করতে গেছে, বিচারের কাছে গেছে। তো সেই বিচার যখন হবে, আবার এই কথাকে কাটিং করে যেন কেউ আবার অন্য মেসেজ দেবে না। আমি বিচার বলতে আমাদের এলাকার যারা পাড়ার মোড়ল টোড়ল থাকে এদের কথা বলছি, দেশের নাগরিক হিসাবে যে কোনো বিচারালয় রয়েছে ওই বিষয়ে আমি বলছি না, তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের সমাজে যে বিচারগুলো হয় আগে হতো, এখন আর আছে ভাই? নেই। তো এই বিচার যখন করতে গেছে, কাজী সাহেব বলেছে তিন দিন সময় দিলাম, তিনজনে যদি ঋণ না শোধ করো তোমাকে জেল দেওয়া হবে আর বেতের আঘাত দেওয়া হবে। বেতের আঘাতে বহুত লাগে জানেন তো, বলেছে। তো ছেলেটা বড় ভয় খেয়ে গেছে, কি হবে, খুব কাঁদছে। তা কাঁদতে কাঁদতে যখন ঘরে যাচ্ছে, একজন দরবেশ বান্দার সঙ্গে দেখা হয়েছে। দরবেশ বোঝেন, আল্লাহর পাগল যারা দুনিয়ার খেয়ালে থাকে না, খাওয়া হলো হলো, না হলো না হলো, কথা বুঝে আসছে। এই দরবেশের সঙ্গে দেখা হয়েছে। দরবেশ বলছে তুমি এত কাঁদছো কেন? তখন সে ব্যাপারটা সব খুলে বলেছে। বলছে শোনো, তোমাকে একটা ভালো কথা বলছি, কি? তুমি রসুলুল্লাহর উপরে দরুদ পড়ো। বলছে আমার টাকা দরকার, তো দরুদ পড়লে কি হবে? বলছে পড়ো না, পড়ো, তোমার সমাধান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটা শুনেছে, ঈশান নামাজ পড়েছে, দরুদ পড়েই যাচ্ছে। ভাই এ দরুদটা ভয় আছে না নাই? জেল হবে, মারবে। আগেকার সময় মানুষের ভয় লাগতো, এখন তো জেল মানে যে একবার ঘুরে আসবে, যদি চোর থাকে ঘুরে আসার পর ডাকাতে যাবে। কথা বুঝে আসছে না নাই? আমার ভারতবর্ষের কোন একজন প্রধানমন্ত্রী যখন ছিল, নাম ভুলে যাচ্ছি, রাজীব গান্ধী, সে প্রত্যেক থানাকে বলেছিল কেউ যদি ছোটখাটো চুরি করে বুঝিয়ে টুজিয়ে ছেড়ে দিবি, জেলে দিবি নি, যদি দিস বেরিয়ে ডাকাত হবে। কথাটা কিন্তু খুব ভালো কথা, কথাটা ভালো কথা, সত্যি কথা। তো বুঝে যায় ও এই জায়গা, এটা কোনো ব্যাপারই নয়, আবার ঢুকবো আবার বেরোবো।
তো সেই জায়গায় তখনকার সময় তো বিচার খুব কঠিন ছিল, তাই ভয়ে কাঁদছে, ওই ভয়ে দরুদ পড়ছে, তাহাজ্জুদের ওয়াক্ত পার হয়ে গেছে, দরুদ পড়েই যাচ্ছে, কখন ঘুমিয়ে পড়েছে। আল্লাহ নবীকে খবে দেখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোর মতো যদি ঋণী হতে পারতাম তাও লাভ ছিল, তোর মতো যদি রসিওয়ালা হতো। আল্লাহ নবীকে দেখার পরে সে বলতে লেগেছে, হুজুর আপনি আমাকে সাহায্য করুন। কি করুন? জোরে বলুন, জোরে বলুন। অনেকে রসুলকে সাহায্য বললে আবার ফতোয়া দেয়। রসুলকে রসুল জেনে সাহায্য করা বলাটা ফতোয়া দেবেন না, সুন্নাতে সাহাবা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলকে আল্লাহ জেনে যদি কেউ চায় সে বেঈমান কাফের হবে। কিছু বুঝাতে পারলাম? আমরা সমাজে বলি না ভাই তুই আমায় সাহায্য কর, বলেন না বলেন না? কেন বলেন? আল্লাহ জেনে বলছেন, তো এখানে ফতোয়া নাই। কেন? মানুষ জেনেই বলছে। এখানে সাহায্য মানে কি? তুমি আমার পাশে দাঁড়াও। কথা বুঝে আসছে? তোর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এ কথা বললেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, শোনো, তুমি অমুক রাজার কাছে সকালে যাবে, গিয়ে বলবে আল্লাহ নবী আমাকে এতটা দিরহাম দিতে বলেছে, আমি ঋণী আছি। তখন সে খবরের মধ্যেই বলছে, হুজুর রাজার ব্যাপার, আমার মতো ফকিরকে এলাই হতে দেবে না, সে আমি কথা বলবো কি করে? তুমি যে বলবে খুব পার্সোনাল কথা আছে, নবী পাঠিয়েছে, নবীর পক্ষ থেকে মেসেজ আছে, সে রাজা বড় আশেকে রসুল। কথা বুঝে আসছে না নাই? আর আমরা যদি কেউ ঋণী হয়ে আমাদের এইসবের কাছে যদি বলি ভাই, এই এরা কি শুনবে? এরা তো কেউ আশেকে রসুল নেই, ওজন দুশ্মন দিন ইসলামের। সত্য বলছি না ভুল বলছি গো? এরা ইসলামের দুশ্মন, কিন্তু দুঃখের সাথে এদেরকেই তো আমরা সাপোর্ট করি। আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে। যুবক মুসলমান শোনো, ছাবলামু কথা বলছি না, জবাব দিতে হবে। তো যাক, আমি যে কথা বলছিলাম, তখন বলছেন হুজুর আপনি যে আমায় পাঠাচ্ছেন এটা সে বিশ্বাস করবে কি করে? আল্লাহ নবী বললেন, শোনো, তার আর আমার বীজখানে একটা গোপন খবর আছে, অন্য কেউ জানে না, তার স্ত্রীও জানে না, তার স্ত্রীও জানে না। কি? প্রতিদিন ঈশান নামাজ বাদ পাঁচশো বার করে, কোন কোন কিতাব আছে তিন হাজার বার, ইখতিলাফ আছে দুশো বারও আছে, পাঁচশো বার করে দরুদ শরীফ পড়তো। গতকালকে ওই রাজা রাজকাজে এত ব্যস্ত ছিল, নামাজ পড়ি শুয়ে পড়েছিল, দরুদটা পড়েনি।
এই মেসেজটা তুমি দাও, বিশ্বাস করে নেবে। খবরটা নিয়ে গেছে, অনেক বড় কথা। রাজাকে যখন এই মেসেজটা দিয়েছে, রাজা তো উঠে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে তিজারতি খুলে দিয়েছে, নিয়ে যাও, আমাকে কমসে কম এতটুকু মেসেজ দিলে যে আমার রসুল আমাকে স্মরণ রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ তো তুমিও পড়ি আমিও পড়ি, কথা বোঝা আসছে? কিন্তু মানুষটা যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়েছে। অনেক বড় কথা ভাই, ঋণ শোধ করেছে আর করেছে অনেক কথা, আমি ওইদিকে যাচ্ছি না। তাহলে দরুদের সমস্যা সমাধান আছে না নাই? আজ ট্রাই তো করো, দরুদ পড়লে তো পাপ নাই, তা ট্রাই করতে কি অসুবিধে আছে? আপনাদের মহল্লায় আজান হচ্ছে না? আটটায় আজান বললো তো, মহল্লার কথা বলো না। হাই, মহল্লারটা বলো। বাপ মাইক গুলো বন্ধ করতে তো জলদি করে। মোহাম্মদ রসুলকে ভালোবাসেন, পিয়ার করুন, মজবুত হন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বিদায় নিচ্ছি, তোমাদের কাছে রেখে গেলাম আমার খানদান, আমার পরিবার। তাই কিয়ামতের শেষ দিন পর্যন্ত তোমরা কোরাইশের ঝান্ডা ধরবে, তোমাদের দুনিয়াতেও অসুবিধে হবে না, আখেরাতেও অসুবিধে হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আসুন, আমাদের সময় এসেছে। আগামী দিন যে ভয়ানক পরিস্থিতি আসছে পুরো পৃথিবী জুড়ে আমার রসুলুল্লাহ দিনের উপরে হামলা হচ্ছে, কেউ মসজিদের উপরে, কেউ মাদ্রাসার উপরে, কেউ পর্দার উপরে, চারিদিক দিয়ে হামলা করছে না করেনি। লক্ষ্য একটাই, ইসলামকে মিটিয়ে দেবে। এই লক্ষ্যকে এই লক্ষ্যকে ব্যর্থ করার জন্য আমাদেরকেও শক্তিশালী হতে হবে। কথা মাথায় ঢুকছে? সেই জায়গায় আপনারা সংগঠিত হন, ঐক্যবদ্ধ হন, ভাবুন কাকে লিডার বানাবেন। একজন বেঈমানকে লিডার বানিয়ে লাভ নাই, একজন ডাকাতকে লিডার বানিয়ে লাভ নাই, একজন চোরকে লিডার বানিয়ে লাভ নাই। তাদের দ্বারা কখনো ইসলামের উপকার হবে না, উপরন্তু তারা ঘুরিয়ে ফিরিয়ে আপনার ইসলামকে ক্ষতি করবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, আপনি লিডার তাকে করুন যে একজন সাচ্চা হবে, ইমানদার হবে, যে আপনার দিনের কখনো ক্ষতি করবে। এটা আপনার কাজ। আপনার কাছে আছে একটা টাকা, আপনি ভাবছেন এক টাকায় আর কি হবে, কি হবে জানার দরকার নেই। চাইছে দুজন, তার মধ্যে একজন তাকে আপনি চেনেন, এ চোর হোক ডাকাত হোক, তাকে যদি আপনি একটা টাকা দেন সে অস্ত্রের সঙ্গে কিনে মানুষকে ক্ষতি করবে, আপনিও বিপদে পড়বেন, মানুষও বিপদে পড়বে। মানুষকে যে মারলো সে নিজেও গুনাহগার হলো, আপনিও গুনাহগার হবেন, কারণ আপনি তাকে সহযোগিতা করেছেন। আজ যদি একজন নেককার ভালো লোককে দেন, তাহলে সে দেখা যাবে একটা টাকা নিয়ে মানুষের উপকার করেছে। আমি একটা টাকা বুঝাচ্ছি রে বাবা, বুঝার হয় বুঝুন, জানবেন সেই মানুষটা যে উপকার করছে সেও নেকি পেল, আপনি তাকে সঠিক যোগ্যে সাহায্য করার জন্য আপনিও কামিয়াবি হবেন। তা শোন, সময় তো আর নেই, হজ করতে গেলে সময়ও লাগে। এখন আজান দিচ্ছে চারিদিকে, একটু পরে আবার এখানেও হবে, নামাজ হবে, কথা বুঝে আসছে। তারপরে আরো উলামারা আছে, তা আমি একটু ছোট করে সালাম দেবো, আপনারা দাঁড়িয়ে দেন তো, জোরে বলুন। আসেন সকলে দাঁড়িয়ে যাই। ইয়া নবী সালাম। বাপজানেরা, আমরা এলে খুশি হন তো নাকি আপনারা? ভাইরা বলুন, খুশি হন তো নাকি? আমি এলে মনে একটু বেজার হন নাকি? কেন আমি এলে ডাকাতের বিরুদ্ধেও বলি, চোরের বিরুদ্ধেও বলি। জানেন তো নাকি ডাকাতকে চেনেন না আর চোরকে চেনেন না? আরে প্রথম চোর হয়, তারপরে ডাকাত হয়, এই তো ব্যাপার। কিন্তু আপনারা তো ভুল করছেন, ডাকাত তাড়াতে গিয়ে চোরকে পাহারা দিতে দিয়েছেন। ডাকাতকে রুখতে গিয়ে কাকে পাহারা দিতে দিচ্ছেন? চোরকে। মাল বাঁচবে মনে হয়? জোরে বলুন, বাঁচবে? ডাকাত তো চাই তো যে আমাকে কেন কষ্ট করে লড়াই করতে হবে। ওরা যখন চোরের ওপরে বিশ্বাস করছে, ডাকাত তখন চোরকে বলছে এক কাজ কর, আমি তোকে হদ্দ গালি গালাজ দেবো যাতে এদের বিশ্বাস হয় তোর ওপরে, তুই চুরি টুরি করে নিয়ে আমাকে ষাট পার্সেন্ট দিয়ে দিবি, তুই চল্লিশ পার্সেন্ট নিবি, আর না হয় কলা মোটকে তোকে তুললি যাব। কথা বুঝছেন না বোঝেন না? আমরা কত বোকা বুঝতে পারছেন তাহলে? না ঘুম ভাঙছে কি গো? ঘুম ভাঙছে না ভাঙে নে? যদি ভালো, আর না হয় ওই যে প্যালেস্তাইনে দেখছো নি ছোট্ট ছোট্ট বাচ্চাদের কাফন পড়া ভর্তি। আগামী দিন তোমাদের গুলো হবে, আমাদের গুলো হবে, কি করবে আর কিছু করার নেই তো, সব হাতছাড়া করে বসে থাকলে আর কি হবে। তো যাক, আসেন আমরা সালাম দেবো দয়াল নবীকে, আদবের সাথে দেবো। সালাম দিবার হুকুম আল্লাহ দিয়েছে, বসে দেবেন না দাঁড়িয়ে দেবেন ওটা আপনার রুচির ব্যাপার। আমরা সাহাবা হুজুরদের জীবনী দেখেছি, বাবুল আদব কিতাবুল কিয়াম, সাহাবারা যখনই নবীকে সালাম দিতেন দাঁড়িয়ে দিতেন, তাই আমরা দাঁড়িয়ে দিচ্ছি। কেউ যদি বসে দেয় আমরা তাদেরকে বেঈমান কাফের জাহান্নামী বলি না, কিন্তু আমাদের দাঁড়ানোতে কেউ যদি ইখতিলাফ করে বলবো আপনি অন্যায় করছেন, জুলুম করছেন। কেন দাঁড়ানোটা কোরআন সুন্নাহর কোনো জায়গায় নেই যে নবীকে সালাম দিবার সময় দাঁড়ালে নিষেধ করেছে রসুল। কথা বুঝে আসছে? সালাম দিবার হুকুম তো আল্লাহ দিয়েছে। আলুও হালাল, গোস্তও হালাল, আপনি একসাথে খাবেন না এটা ভেজে খাবেন, ওটা কষা করে খাবেন, ওটা আপনার রুচির ব্যাপার। কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? দাঁড়িয়ে সালাম দিতে বলে, এই সালাম দিবার হুকুম আল্লাহ দিয়েছে, আপনি বসে দেবেন না দাঁড়িয়ে দেবেন আপনার ব্যাপার। বসে দিলে যে হবে না সেটা তো আমি বলছি না, কিন্তু দাঁড়িয়ে দিলে হবে না এটা যদি কেউ বলে জানতে হবে ফেতনা সে করলো, ফেতনা সে করলো। কেন বসে দিলে আপনার রুচি, দাঁড়ানোটা আদবের দিক দিয়ে সব থেকে উত্তম। আমরা মনে করি রসুলকে যখন দেবো সব থেকে উত্তমটা দেবো। কেন? সালাম দিলেই নবী কি করবে? জবাব দেবে। তা জবাবটা বসে বসে লবো, দরুদটা বসে পড়ি কেন? দরুদে নেকি হয়, দরুদে কি হয়? নেকি হয়, আর সালামে জবাব পাওয়া যায়। তা আমার দয়ার নবী সালামের জবাব দেবে আর আমরা বসে লবো, তাই একটু আদবের সঙ্গে দিই। আর যেখানে সাহাবাদের প্রমাণ আছে, সাহাবারা দিয়েছে। মিশকাত শরীফ খুলুন, বাবুল আদব দেখুন, কিতাবুল কিয়াম দেখুন, নবী পাকের বেটি ঘরে রয়েছে, রসুলুল্লাহ গেছেন, বাপকে দেখে বেটি উঠে দাঁড়িয়েছে, সালাম দিয়েছে, হুজুরের হাতে চুমা দিয়েছে, আব্বাকে বসিয়েছে, পাশে বসিয়ে কথা বলছে। রসুলুল্লাহর ঘরে বেটি ফাতেমা এসেছে, নিজের মেয়ে। হুজুর বেটিকে দেখে দাঁড়িয়েছে, হাতে চুমা দিয়েছে, পাশে বসতে দিয়েছে। মা সংসারের কথা এবার বল। একটা হলো সম্মান আর একটা হলো স্নেহ। আমি আসছি, যুবকরা আমাকে দেখে দাঁড়াচ্ছে, এটা হলো আহা আলেম এসছে, পীরের বেটা এসছে, নবী বংশের সন্তান এসছে, সম্মান। একটা মুরব্বিও দেখি দাঁড়াচ্ছে, এটা কিন্তু সম্মান নয়, স্নেহ। আহ আমার বাচ্চা আসছে, আমার পীরের ছেলে আসছে, স্নেহ করছে। তাহলে দুটো সমান নয়, একটা আদব একটা স্নেহ। কথা বুঝে আসছে? দুটো ক্ষেত্রেই দাঁড়ানো শরিয়াতে ইসলামে জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা আদবের সাথে দয়ার নবীকে সালাম দেব। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম ইয়া নবী মাদিনা খাতে সব কিছুই পারেন এন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম। সকলে গায়ে গায়ে বসুন। আলহামদুলিল্লাহ। আর একটা বসেন, আর একটা খুশির খবর, আর একজন পীর ভাই এসেছে আপনাদের, আমারও ভাই পীর ভাই এসেছে। আপনারা খুশি না বেজার গো? আমার চাচা যান পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুরের একমাত্র সাহেবজাদা পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজান, তিনিও তশরিফ নিয়ে এসেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমরা খুশি হয়ে একটু আল্লাহর নামে তাকবীর দেবো। নারায়ে তাকবীর, নারে দিবে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, হাত তুলে তুলে বলুন লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন নবীর গোলাম হিসাবে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, আমি বিদায় নিচ্ছি, নামাজ হবে, নামাজের পর ভাই উঠ।